আসসালামু আলাইকুম। আবার বরাবর মতন একটা গাড়ি বিক্রি করলাম 2025 সালের আজকে প্রথম আমার উদ্বোধন এই গাড়ি। তো ইনশাল্লাহ প্রথম 25 সালে যে গাড়িটা বিক্রি করলাম, তো আমার এই ভাইটা পাইলো এই 25 সালে এই গাড়িটা। তো আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভাই মিরপুর ১ নম্বর থেকে।
মিরপুর 1 নাম্বার। এই গাড়িটা তো কিনলেন আপনি, তাই না?
জি।
কত টাকাতে কিনলেন?
কিনলাম আপনার ৮৫।
85।
জি।
আচ্ছা, মাত্র 85,000 টাকা উনি এই গাড়িটা কিনলো। তো গাড়ি কিনে আপনি খুশি তো?
খুশি।
আচ্ছা, গাড়ি কিনে উনি খুশি। আমি দেখাই গাড়ির কাগজটা একটু। এই গাড়ির আমি গতকালকে কিনে আনছি গাড়িটা সেল, এই যে দেখাই, এই গাড়িটা ব্যাটারি কাগজ পাইছি আমি। আসলে সব গাড়ির ব্যাটারি কাগজ পাওয়া যায় না, তবে এটার পাইছিলাম। এটা ব্যাটারি কাগজ দিয়ে দিছি, স্টাম্প দিছি, আর আপনার অরিজিনাল শোরুম পেপারস, এই যে এটা শোরুম পেপারস, এটা মূল মালিকের এনআইডি কার্ড পাইছি, আর আমাদের শোরুমের কাগজ সেটাও দিয়ে দিছি, আর এটা স্টাম্প। তো আমরা অনেক গাড়ির আমরা এনআইডি কার্ড পাই, তো ওগুলো দিয়ে দিই, যেটা পাই না ওটা দিই না আসলে, মানে সেকেন্ড পার্টের কাছ থেকে যার কাছ থেকে কিনি। তো চেষ্টা করি সবসময় আপনার কাগজটা, মূল কাগজটা দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা এই ধরনের আরো যদি মিশুক আমাদের কাছে আছে, আমাদের গোডাউন ভরা মিশুক, বাইক বাইক সবই আছে, আপনারা যেটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, তো আপনার মিরপুর থেকে যদি কোনো ভাই ব্রাদার আসে, এখানে তো আপনি নগদ টাকাতে গাড়ি কিনলেন, টাকা পয়সা নিয়ে আসলে কোনো সমস্যা আছে কিনা?
জি। জি জি। কোনো সমস্যা নাই।
ভাই তো আগেও কয়েকটা গাড়ি নিয়েছেন, তাই না? কতগুলো তাতে আগে নিয়েছিলেন?
আগেও 3-4টা গাড়ি নিয়েছি।
আচ্ছা, এই ভাই আগেও 3-4টা গাড়ি নিয়েছে। এনেন আপনার কাগজ। তো আপনি যে এখানে আসছেন, আপনি তো মানে হয়তো আপনার ওখানে দোকান আছে, তাই না?
হুম।
বা আপনি আগে একটা আপনি নিজের জন্য গাড়ি নিয়েছেন, তারপর আপনার ভাই ব্রাদার যা আছে সবাইকে নিয়ে যান।
সবাই নিয়ে।
তো মিরপুর থেকে যদি কেউ আসতে চায়, কোনো সমস্যা টমস্যা আছে কিনা?
না না, আল্লাহর রহমতে সবাই আসবেন, নির্ভয়ে আসবেন, টাকা পয়সা নিয়ে কম দামে এই জায়গায় গাড়ি পাবেন ভাইয়ের কাছে।
আচ্ছা, মাত্র 85,000 টাকায় গাড়িটা সেল করলাম। তো দেখা যায় গাড়িটা একদম নতুন গাড়ি, 2 মাস বয়স গাড়িটার, ঠিক আছে। এই গাড়িটা আমি আসলে কিনা টাকায় দিয়ে দিয়েছি। মূলত আজকে 25 সালে একটা ভিডিও করবো দেখে, 25 সালের শুরুতে ভিডিও করা হয় নাই। দেখাই গাড়িটা ফ্রেশ কন্ডিশনের, একদম স্পেয়ার টায়ারটা এখনো লাগায় নাই। তো এই ধরনের আরো কিছু গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর আমাদের আরো কিছু গাড়ি আছে গোডাউনের ভিতর, দেখাই একটু। গোডাউনের যে গাড়িগুলো আছে এগুলো একটু দেখবেন আপনারা। 25 সালের কালেকশন, আমাদের এই 25 সালের কালেকশন, এই কালেকশন গুলো আছে। তো আরো গাড়ি আছে, আমি ওই এই গ্যারেজে কিছু গাড়ি আছে বা অফিস রুমে গাড়ি আছে, আপনারা ওগুলো দেখতে পারবেন। যদি কেউ নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। 25 সালে আমরা একদম স্বল্প রেটে গাড়ি সেল করে দেবো। যে 24-এ গাড়িগুলো আছে এগুলা খুবই কম রেটে আমরা সেল করার চিন্তা ভাবনা করতেছি। তো যতটুকু ছাড় দেওয়া যায় আমরা ছাড় দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।